প্রিয়তমা, তোমাকে জানিয়ে তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
শাকিবের প্রিয়তমা গানের রীলস ভিডিও করে ভাইরাল Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়া ভাইরাল এই ভিডিওটি, যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে Shakib khan এর প্রিয়তমা গানের সঙ্গে মিলিয়ে রীলস ভিডিও করছে, কিন্তু শবনম ইয়াসিন Bubly কে এই রীলস ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে একদম বধূ বেশে ক্যামেরার সামনে হাজির হয়েছে।
তাল দু
দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো, একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে কিন্তু এই ভিডিওর মধ্যে হাজির হয়েছেন শবনম Bubly.
দেখে
স্পষ্ট বোঝা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly ফটোশুটে ব্যস্ত সময় পার করছেন এই রীলস ভিডিওর মধ্যে। তবে এই ভিডিওকে কেন্দ্র করে অনেকে নেটিজেন ভক্তরা অনেকভাবে মন্তব্য করেছেন। কেউ কেউ মন্তব্য করেছেন Shakib khan কে এখনো ভালোবাসে শবনম Bubly, প্রমাণ হিসেবে তার প্রতিটি বলার ধরন সব দিক থেকে বোঝা যায় শবনম Bubly কতটা ভালোবাসে Shakib khan কে।
তার কথা
তো সুপ্রিয় দর্শক, Shakib khan এর প্রিয়তমার গানের রীলস ভিডিও বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে শবনম Bubly. এ বিষয়টি আপনাদের কাছে কেমন লাগছে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও উপভোগ করার জন্য।